সম্মানিত হাজিরিন, এটা কি মাস বলেন তো? রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসকে ঘিরে আমাদের অনেক অনুপ্রেরণা, ইবাদত বন্দিগি করার একটা উচ্ছ্বাস, উদ্বেগ আল্লাহ পাক আমাদের মনের মধ্যে দিয়ে দেয়। কারণ এই মাস হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। কিসের মাস? জন্মের মাস। ঐতিহাসিক বিদগণ বলেন, আলেম ওলামাগণ এবং তাফসির কারকরা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে তারিখ নিয়ে একটু সমস্যা। তবে বিশুদ্ধ তারিখ হচ্ছে 9 থেকে 11, কয় থেকে 12? 9 থেকে 12, এর ভিতরে কোনো একটা দিন। তবে আমাদের সমাজে প্রসিদ্ধ আর বিশুদ্ধ কিন্তু এক জিনিস না। প্রসিদ্ধ আছে 12 তারিখ। কয় তারিখ? এটারও মত আছে আলহামদুলিল্লাহ, আমরা ওদিকে যাব না। 12 তারিখ হলেও রসুলের জন্ম আমরা মানি, 9 তারিখ হলেও আমরা জন্ম মানি। কথা বলেন ঠিক কি না? এরকম করে 6 থেকে 7টা মতভেদ পাওয়া যায় রসুলের জন্মের। তো যেই তারিখে হোক না কেন আমরা রসুলের জন্মে খুশি না বেজার? খুশি। রসুলের জন্মে খুশি হতে হবে না? রসুলের জন্মে আমরা খুশি, আনন্দিত, কারণ আল্লাহ পাক এই রহমতের মাসে, রবিউল আউয়াল মাসে আমাদের মাঝে রহমাতাল্লিল আলামিনকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আমি গোটা জাহানের রব, আর আমার নবী, আমার বন্ধু মুহাম্মদ গোটা জাহানের জন্য রহমত। সুবহানাল্লাহ। যেখানেই আল্লাহ পাক রব, সেখানে আমাদের নবী রহমত। গুরুত্ব আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, রসুলের এই জন্মে আমরা সব থেকে এখন বেশি যেটা জানি, এই রবিউল আউয়াল মাস আসলেই রসুলের জন্মে আমরা খুশি হই, আনন্দিত হই। এটা অনেক ভালো কাজ, এটা খারাপ কাজ বলা যাবে না। বলা যাবে? খারাপ কাজ না, ভালো কাজ। রসুলের জন্মে তো আবু লাহাবেও খুশি হয়েছিল, আবু তালেবও খুশি হয়েছিল, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়েছিল, আবু তালেবও খুশি হয়েছিল। ঠিক কি না বলেন? সবাই খুশি হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ। আমাদের জন্য কি আদর্শ? এবার আসেন দেখি, রসুলের জন্ম পেয়ে খুশি কিন্তু আদর্শ পেয়ে খুশি না, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? যারা শুধুমাত্র রসুলের আদর্শ পেয়ে খুশি থাকবে এবং জন্ম পেয়েও খুশি থাকবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবে। কিন্তু যারা শুধুমাত্র রসুলের জন্মে খুশি কিন্তু আদর্শ পেয়ে খুশি না, তারা জাহান্নামী। এবার আসেন সামনে দেখি, আলোচনার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন আমরা ক্লিয়ার হব ইনশাল্লাহ, স্পষ্ট করার চেষ্টা করব যে আদর্শ পেয়ে আর জন্ম পেয়ে খুশি কারা হলো, এর মূল ব্যাখ্যাটা আসলে কি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পরপরই আবু লাহাবের কানে তার দাসী উম্মে আইমান, অপর বর্ণনায় আছে সুলাইম, একজন দাসী ছিলেন। দাসী এসে বলছে,